Mission WBP বা KP. Hello friends, mission West Bengal police বা কলকাতা পুলিশ 2025 সালে যে এক্সামগুলো হতে চলেছে তার উপর ভিত্তি করে এই ভিডিওতে কিছু প্রশ্ন উত্তর আলোচনা করব। তোমরা সবাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। প্রথম নম্বর প্রশ্ন, ভারতের কোন শহরটি প্রাসাদের শহর হিসেবে পরিচিত? কলকাতা। The English teacher পুস্তকটির লেখক হলেন আর.কে. নারায়ণ। তানসেনের প্রকৃত নাম কী ছিল? রামতনু পাণ্ডে। ভারতনাট্যম ক্লাসিক্যাল নৃত্যের উৎপত্তি নিম্নের কোন রাজ্যে? তামিলনাড়ু। নিম্নের কোথায় সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর অবস্থিত? নিম্নের কোথায়? আহমেদাবাদ। নিম্নের কোন মৌর্য সম্রাট প্রিয়দর্শী উপাধি গ্রহণ করেছিলেন? অশোক। ভারতের সবচেয়ে কম জনঘনত্ব বিশিষ্ট রাজ্যটি হল অরুণাচল প্রদেশ। টোডা নামক উপজাতি কোথায় বাস করে? নীলগিরি পর্বতে। নিম্নোক্ত রাশিগুলির মধ্যে একমাত্র ভেক্টর রাশি হল তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য। কোন বছর কলকাতা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছিল? 1857 খ্রিস্টাব্দে। চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? লর্ড কর্নওয়ালিস। সোমাশিলা বাঁধ ভারতের কোন রাজ্যে অবস্থিত? অন্ধ্রপ্রদেশ। কোন ভারতীয় গণ আন্দোলন মহাত্মা গান্ধীর বিখ্যাত ডান্ডি পদযাত্রা দিয়ে শুরু হয়? আইন অমান্য আন্দোলন। দাস বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? কুতুবউদ্দিন আইবক। নিম্নলিখিত কোনটি পিরিমিডিন নয়? গুয়ানিন। শেষ জৈন তীর্থঙ্কর কে ছিলেন? মহাবীর। 1920 সালে কে অসহযোগ আন্দোলন প্রবর্তন করেন? মহাত্মা গান্ধী। তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতা ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর। নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে জনসংখ্যা অনুযায়ী কোনটি বৃহত্তম? উত্তরপ্রদেশ। পঞ্চনদের দেশ নামে অভিহিত রাজ্য কোনটি? পাঞ্জাব। কম্পট্রোলার ও অডিটর জেনারেলকে কে নিয়োগ করেন? রাষ্ট্রপতি। মানুষের জিহ্বার কোন অংশে মিষ্টত্বের স্বাদকোরক অবস্থান করে? প্রান্ত। আলোর তরঙ্গ দৈর্ঘ্য পরিমাপের একক কি? অ্যাংস্ট্রম। লা লিগা ট্রফি কোন খেলার সাথে যুক্ত? ফুটবল। সাত্রিয়া নৃত্যটি কোন ভারতীয় রাজ্যের নৃত্য? আসাম। অতি উচ্চ তাপমাত্রা পরিমাপ করতে কোন যন্ত্র ব্যবহার করা হয়? পাইরোমিটার। গুটি বসন্তের টিকা কে আবিষ্কার করেন?
Edward Jenner. Gymnast Dipa Karmakar রাজ্যের অন্তর্গত? ত্রিপুরা। জিমন্যাস্ট দীপা কর্মকার কোন রাজ্যের অন্তর্গত? ত্রিপুরা রাজ্যের অন্তর্গত। তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতা কে ছিলেন? দেবেন্দ্রনাথ ঠাকুর। মৌর্য বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? অশোক। নামদাফা ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? অরুণাচল প্রদেশ। তেহরি বাঁধ প্রকল্প নিম্নের কোন রাজ্যে অবস্থিত? উত্তরাখণ্ড। ডেনমার্কের রাজধানী কি? কোপেনহেগেন। 95তম একাডেমি অ্যাওয়ার্ডস এ কোন ছবিটি বেস্ট ডকুমেন্টারি ফিচার ফিল্ম ক্যাটাগরিতে মনোনীত হয়েছে? All that breathes. 2022 সালে ব্যালন ডি অর জিতলেন কে? করিম বেনজেমা। কোন সালে মহাত্মা গান্ধী কৃষকদের সমর্থনে গুজরাটের খেদা জেলায় একটি সত্যাগ্রহের আয়োজন করেন? 1918 সালে। নিম্নের কোন জাতীয় উদ্যানটি উত্তরাখণ্ডে অবস্থিত নয়? নেওড়া উপত্যকা জাতীয় উদ্যান। নিম্নলিখিতগুলির মধ্যে কে ভারতের আর্থিক জরুরি অবস্থা বা ফাইন্যান্সিয়াল এমার্জেন্সি ঘোষণা করেন? President of India. কোন রাজ্যে বিধান পরিষদ নেই? Madhya Pradesh. Dilip Kumar in the Shadow of Legend শীর্ষক পুস্তকটির লেখক হলেন Faisal Farooqui. Doctor B sorry sorry তাপ প্রয়োগে অবস্থার পরিবর্তনের সময় পদার্থের তাপমাত্রা স্থির থাকে। তাপ প্রয়োগের অবস্থার পরিবর্তনের সময় পদার্থের তাপমাত্রা স্থির থাকে। হীরাকুদ বাঁধ কোন রাজ্যে অবস্থিত? ওড়িশা। নিম্নের কোন সুলতান বন্দেগান ই চেহেলগান বা 40 চক্র গঠন করেছিলেন? ইলতুৎমিশ। পৃথিবীর যমজ গ্রহ কোন গ্রহকে বলা হয়? শুক্র। কোন যন্ত্রের সাহায্যে রক্তের চাপ মাপা হয়? স্ফিগমোমেনোমিটার। ব্যোমকেশ বক্সী চরিত্রের স্রষ্টা হলেন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গের কোন জেলাতে তামাকের সর্বাধিক উৎপাদন হয়? কোচবিহার। অরণ্যের অধিকার এর রচয়িতা কে? অরণ্যের অধিকারের রচয়িতা কে? মহাশ্বেতী দেবী। দেহিং পাটকাই জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? দেহিং পাটকাই জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? আসাম।
ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? সমুদ্রগুপ্ত। মৌলিক অধিকার থেকে সম্পত্তির অধিকার বিলুপ্ত করা হয়েছিল কত সালে? 1978 সালে। তেলেঙ্গানা রাজ্য গঠিত হয়েছে কত সালে? 2014 সালে। ডিএনএ থেকে আরএনএ সৃষ্টির প্রক্রিয়াকে বলে ট্রান্সক্রিপশন। চলমান গাড়ি হঠাৎ ব্রেক করলে যাত্রীরা সামনের দিকে হেলে পড়ে, এটির কারণ ব্যাখ্যা করা যায় গতিজাড্য দিয়ে। গতিজাড্য দিয়ে। খাদ্যের তাপন মূল্য মাপা হয় যেটি দিয়ে তা হলো ক্যালোরি। নিম্নের কোনটি ভেক্টর রাশি? ভরবেগ। 1929 সালে দলের লাহোর অধিবেশন কার সভাপতিত্বে সংগঠিত হয়েছিল? জওহরলাল নেহেরু। শব্দের বেগ সবচেয়ে বেশি কঠিনে। মনসবদারি প্রথা কে প্রচলন করেছিলেন? আকবর। তাপমাত্রা বাড়ার সঙ্গে ধাতুর রোধ বাড়ে। কত সালে ভারতীয় রিজার্ভ ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছে? 1935 সালে। রাউরকেল্লা লৌহ ও ইস্পাত কারখানা কোন নদীর তীরে অবস্থিত? ব্রাহ্মণ নদীর তীরে। কফি উৎপাদনে ভারতের প্রথম স্থান অধিকার রাজ্য হল কর্ণাটক।